নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন সকাল সকাল রেডি হয়ে গেছি, বাবা মাকে নিয়ে একটু বেরোবো। বাবা মাকে নিয়ে যাব একটু আই হসপিটাল দিশাতে। তো এখন আমি বেরোই, বেরিয়ে যাচ্ছি। এরপর ওখান থেকে আমার বাপের বাড়ির ওখান থেকে বাবা মাকে নেব, বাবার I check আপের জন্যই নিয়ে যাব। তো চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো।
আমি রেডি হয়ে গেছি, এবার রওনা দেব। সকাল থেকে খুব তাড়াতাড়ি লেগে গিয়েছিল জানো, কারণ শীতের সকাল তো যেন একটু দেরি করেই শুরু হয়। এদিক ওদিক করতে করতে মেয়েকে রেডি করা হলো, ও স্কুলে রওনা দিল, ওর পাপা রওনা দিল। সব কিছু সেরে নিয়ে তারপর বেরোতে দেখবে একটা সময় লাগেই। সংসারের থেকে যে কোনো দিন বেরোতে হঠাৎ করে একটু যেন সব কাজ সেরে বেরোতে গেলে একটু এদিক ওদিক করতে করতে সময় ঠিক দেরি হয়েই যায়। যাই হোক, এখন আমাদের হয়ে গেছে, এবার আমরা রওনা দেব। যেহেতু মা মা বাবাকে ওখান থেকে আমার বাপের বাড়ির ওখান থেকে নেব, তাই জন্য আমাকে আবার ওদিকটাতেও যেতে হবে। রাস্তায় কিরম ট্রাফিক থাকবে তার তো ঠিক নেই, তাই জন্য আমি আরও একটু হাতে সময় নিয়েই রওনা দিচ্ছি। মাকে বলে দিলাম মেয়ে এলে স্কুল থেকে ওকে নিয়ে নিও। স্নান খাওয়া ও একাই করে, কিন্তু একটু ওর সামনে দাঁড়িয়ে থাকতে হয়, তাই মাকে বললাম। মা বলছে হ্যাঁ তোর কোনো চিন্তা নেই, ও স্কুল থেকে এলেই আমি ওকে গাড়ি থেকে নামিয়ে নেব। বললাম না রাস্তায় ট্রাফিক হবে, এটা যেহেতু অফিস টাইম এই সময়টা একটু ট্রাফিক হয়। আমি সেই হিসাবেই জানো তো একটু হাতে সময় নিয়ে বেরিয়েছি। যাই হোক, এখন সিগন্যাল খুলে দিয়েছে, আমাদের গাড়িও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। মা বাবাকে নিয়ে এবার আবার দিশার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই রাস্তাটাতে আবার অত ট্রাফিক থাকে না, নিউ টাউনের রাস্তাটা বেশ ফাঁকাই থাকে। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। এই যে চলেও এসেছি দিশা আই হসপিটালে। হয়ে গেছে আমাদের, এবার আমরা বেরিয়েও পড়েছি। এগারোটায় অ্যাপয়েন্টমেন্ট ছিল, এগারোটা থেকে দেখো সমস্ত টেস্ট হয়ে ডাক্তারকে দেখাতে সব কিছু করতে এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে তিনটে, অনেকটা বেলা হয়ে গেছে। আবার বাবা মাকে ড্রপ করে দিয়ে তারপরে আমি বেরিয়ে যাব। ওদিকে মেয়েও ফোন করছে, মাম্মা আর কত দেরি, আর কত দেরি। ও আসলে স্কুল থেকে এসে আমাকে দেখতে পায়নি বলে বারবার খালি ফোন করছে। আমি তো ভেবেছিলাম এতটা সময় লাগবে না, কিন্তু তারপর দেখলাম না, আরও একটু সময় লাগলো রিপোর্টটা দেখানোর জন্য। মাঝখানে আবার লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল বলে সবাই যেহেতু চলে গিয়েছিল তাই আমাদের আরও কিছুক্ষণ ওয়েট করতে হলো রিপোর্টটা দেখানোর জন্য। তবে ভালো হলো, একদিনে একেবারে সব কাজ হয়ে গেল। এই মুহূর্তে আর আসতে হবে না, আবার বেশ কিছুদিন পরে আসতে বলেছে। এখন বাড়ি চলে যাচ্ছি।
প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, কখন ব্রেকফাস্ট করে এসেছি আর সাড়ে তিনটে বাজে। বাইরে থেকে বেরিয়ে সেরকম কিছু খাওয়ারও উপায় ছিল না টেস্টের জন্য। তো মা একটু কেক এনেছিল, তাই খেয়ে আমরা এখন আবার রওনা দিলাম। বাড়ি আসতে আসতে সাড়ে চারটে বেজে গিয়েছিল, তখন আর তোমাদের সঙ্গে এসে কথা বলা হয়নি। হালকা কিছু খেয়ে তারপর একটু রেস্ট নিচ্ছিলাম, ভাত তো আর অত বেলায় খাওয়া যায় না। তো এখন আমি বানাচ্ছি একটু চিকেন কষা। তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সমস্ত দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরমভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন মাংসটা আর আগে থেকে ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেব। তারপরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন পরিমাণ মতন সব কিছু দিয়ে ভালো করে কষাচ্ছি। আর সাথে দিয়ে নিয়েছি একটু চিকেন মশলা। এটা দিলে না এর টেস্টটা বেশ ভালো হয়। তো এইভাবেই বেশ কিছুক্ষণ কষিয়ে রাখবো। এরমভাবেই বানিয়ে নেব এখন চিকেন কষাটা। রাত্রে গরম গরম চিকেন কষা দিয়ে রুটি, তাহলেই ডিনারটা রেডি হয়ে যাবে। আজকে খুব টায়ার্ড লাগছে জানো তো, সারাটা দিন এইভাবে ছিলাম তো। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর ভালো লাগলে একটা লাইক করো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আসি তাহলে, টাটা।